আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি সাদা পোলাও। অনেক সময় বাসায় কিন্তু সাদা পোলাও রান্না করতে গেলে পোলাওটা সাদা হতে চায় না কিংবা ঝরঝরা হতে চায় না। তাই আজকে এই রেসিপিটা হচ্ছে কিভাবে আপনারা পোলাওটা সাদা এবং ঝরঝরা করে রান্না করতে পারবেন তারই থাকছে সম্পূর্ণ ফুল ট্রিক্স অ্যান্ড টিপস, যেটা ফলো করে কিন্তু আপনারা খুব সহজে পোলাওটা ঝরঝরে এবং সাদা করে রান্না করতে পারবেন। পোলাও রান্না করার জন্য আমি এখানে সাড়ে তিন কাপ পোলাও চাল নিয়ে নিচ্ছি। এই সাড়ে তিন কাপ পোলাও চাল দিয়ে কিন্তু প্রায় ছয় থেকে সাতজন অনায়াসে খেতে পারবে। এখন চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। একবার থেকে বেশি পোলাও চালটাকে ধুবো না, তাহলে কিন্তু পোলাও চালের যে স্মেলটা আছে সেটা কিন্তু চলে যাবে। একবারে চালটা ধোয়ার সময় কিন্তু ভালোভাবে কচলে ধুয়ে নিলেই কিন্তু দেখবেন চালটা পরিষ্কার হয়ে যাবে। চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন এই চালটাকে প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব। দশ মিনিট ভিজিয়ে রাখার কারণে কিন্তু পোলাও চালটা রান্নার সময় কিন্তু পোলাওটা অনেক সাদা হবে। দশ মিনিট পর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটাকে এখন গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা দারচিনি আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, মাঝখান দিয়ে ছিটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ। এখন তেলের সাথে এগুলোকে ভালোভাবে এক মিনিটের মতো ভেজে নিব। তাতে দেখবেন কতটা সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করে দিয়েছে। প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, এক মিনিটের মতো ভেজে নিলেই দেখবেন পেঁয়াজটা কিন্তু হালকা নরম হয়ে যাবে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু পোলাওয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজটাকে এক মিনিট ভেজে নিয়েছি এবং পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওর চালগুলো। চালটা দেওয়ার পর গরম মশলা এবং পেঁয়াজের সাথে প্রায় এক মিনিটের মতো প্রথমে ভেজে নিব। চালটাকে এক মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখন চালের সাথে ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে চালটাকে ভাজার সময় গ্যাসের হিট মিডিয়ামে রেখে চালটাকে ভেজে নিতে হবে। চালটাকে অনবরত নেড়ে চেড়ে প্রায় তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার চালটার প্যানের গায়ে লেগে যাচ্ছে না, তখনই বুঝতে পারবেন চাল ভাজাটা কমপ্লিট। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি সাত কাপ। এখানে আমি সাড়ে তিন কাপ পোলাও চাল ব্যবহার করেছি বলে এখানে আমি সাত কাপ পানি ব্যবহার করেছি। যত কাপ চাল ব্যবহার করবেন তার ডবল পানি ব্যবহার করতে হবে। এখন পানির সাথে চালটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের হিট কিন্তু বাড়িয়ে দিতে হবে। প্রথম পোলাও রান্নাটা করার সময় কিন্তু গ্যাসের হিট বাড়িয়ে এবং লাস্ট পর্যায়ে কিন্তু গ্যাসের হিট একবারে কমিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন একটু সাইড দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি যেভাবে নাড়াচাড়া করছি এভাবে নেড়ে চেড়ে দিলে কিন্তু আর পোলার চালটা ভেঙে যাবে না। এখন এই গ্যাসের হিট কিন্তু একবারই কমিয়ে দিব। এখন এটাকে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার পোলাও রান্নাটা কিন্তু রেডি।
পোলাও রান্নাটা করতে কিন্তু দশ মিনিট থেকে বেশি সময় লাগেনি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে আর কতটা পরিমাণ সাদা হয়েছে। এখন এই পোলাওটাকে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে দমে রেখে দিব। দুই মিনিট দমে রাখার পর এখন আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজে সাদা পোলাও বাসায় খুব সহজেই রান্না করতে পারবেন। আপনারা যদি সেম রেসিপি ফলো করে রান্না করেন তাহলে কিন্তু আপনার পোলাওটাও কিন্তু সাদা এবং ঝরঝরেই হবে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।